মেয়েদের কোন জিনিস কখনো ঘামে না?
কি আপেল?
এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়।
পায়েল,
বলো।
আজকে আরেকটা প্রশ্ন করি তোমাকে। অনেকদিন প্রশ্ন করা হয় না আর কোনো ভিডিও আপলোড করা হয় না, তো আজকে একটা প্রশ্ন করা যায়।
হ্যাঁ বলো। প্রশ্ন ভালো তো?
প্রশ্ন তো শোনো,
আচ্ছা বলো।
মেয়েদের কোন জিনিস কখনো ঘামে না?
কি
प्यारी समझ गई।
মেয়েদের কোন জিনিস কখনো ঘামে না?
মেয়েদের কোন জিনিস কখনো ঘামে না?
হ্যাঁ,
এ আবার কেমন কোশ্চেন?
সিম্পল কোশ্চেন, একদম সিম্পল কোশ্চেন, তুমি তাতে উত্তর দাও। মেয়েদের কোন জিনিস কখনো ঘামে না?
মেয়েদের কোন জিনিস ঘামে না? নাক।
নাক তো ঘামে, সবারই ঘামে, ছেলেদের ঘামে, মেয়েদের ঘামে, সবারই ঘামে। কিন্তু মেয়েদের এমন কি কোন জিনিস আছে যে কখনো ঘামে না?
এমন কোন জিনিস আছে মেয়েদের ঘামে না?
হ্যাঁ, এমন কোন জিনিস আছে যে কখনোই ঘামে না?
হাত, হাত, হাতটা তো ঘামে না, হাতের যে তো আমার তো ঘামে না।
হাত তো, হাত সবারই ঘামে। হাত এমন কোন জিনিস আছে কোন কারোই ঘামে না?
জিনিস আছে বলো, বলো।
বলো বলো, তাড়াতাড়ি বলো, বলো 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 বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো।
হ্যাঁ আপেল।
और अभी तो रुको।
আপেল, আপেল ওটা আবার কি? তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো।
আপেল মানে বুঝতে পারছো না? আপেল কি বলছি?
না, আপেল, আপেল তো দোকানে পাওয়া যায়, দোকানে পাওয়া যায়, গাছে হয়, এটা কি কি জিনিস?
এইটা হলো আপেল। এটা
না, আপেল টাপেল সবই ঘামে, এমন কি জিনিস আছে যে কখনো ঘামে না?
যেমন কি জিনিস আছে কখনো ঘামে না?
হ্যাঁ,
তাহলে বলতে পারবো না। এই তো আমি তো
ভাবো ভাবো, ভেবে বলো, ভেবে বলো।
মাথা।
মাথা তো সবারই ঘামে, এমন কি জিনিস আছে যে মেয়েদের কোনো মেয়েরই ঘামে না?
শুধু কি মেয়েদের না ছেলেরাও আছে?
ছেলেদের হতে পারে যে ছেলেদেরও ঘামে না, এমন হতে পারে।
জিনিস আছে ঘামে না।
হ্যাঁ,
বললাম তো আপেল, এছাড়া আর কি হবে?
বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। ভাবো ভাবো ভাবো।
মুখ।
মুখ তো সবারই ঘামে, ছেলে মেয়ে সবারই ঘামে।
এই তাহলে বলতে পারবো না, আমি বলতে পারবো না।
বলতে পারলে না তো?
না।
তাহলে আমি বলে দেবো।
হ্যাঁ গিফট তো দেবে না। হ্যাঁ
গিফট তো দেবো না, কারণ তুমি বলতে পারোনি, এই জন্য আমি গিফটের কথা বলিনি।
আমি তো বললাম যে আপেল, আপেলের কথা বলেছি।
তো উত্তরটা শুনে না, উত্তরটা হবে হচ্ছে দাঁত। কারোই মেয়েদের দাঁত ঘামে না, ওকে?
ওই ঠাকুর দা, বাবা কোশ্চেনটা দেখেছো?
উত্তরটা হবে দাঁত, দাঁত কারোই ঘামে না।
দাঁত, আমার দাঁত তো বেরিয়ে যাচ্ছে সব। তো বন্ধুরা দেখেছো উত্তরটা কত সুন্দর, দাঁত হবে যে মেয়েদের কোন জিনিস, কিন্তু এটা সবারই ঘামে না। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অবশ্যই অন করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর আজকের ভিডিও এই পর্যন্ত, বাই, টাটা।